রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। জাতির পিতা ইব্রাহিম রাসূল যেসব কল্পিত মূর্তি ভেঙ্গেছেন সে ব্যাপারে Quran কি বলে, আসুন আমরা একটু Quran থেকে জেনে নিই। Quran এর বাইশ নম্বর সূরা আল হজ এর একান্ন বাহান্ন এই দুটি আয়াতে আল্লাহ বলছেন, আর যারা আমার আয়াতসমূহকে হেয় প্রমাণ করার জন্য চেষ্টা পাচ্ছে তারাই তো দোজখের বাসিন্দা। তোমার আগে রাসূল ও নবীদের মধ্যে যাদেরকে পাঠিয়েছি, তারা যখন নিজেদের আকাঙ্ক্ষা পেশ করত, তখন ব্যক্তিত্বের চাহিদার পূজারীরা তাদের আকাঙ্ক্ষার মধ্যে বাধা প্রদান করত, কিন্তু শয়তানের বাধাকে দূর করে আল্লাহ নিজের আয়াত মজবুতভাবে কায়েম করে দিয়ে থাকেন। আসলে আল্লাহ তাআলাই তো সব জানেন এবং তিনি মহান কৌশলী। একুশ নম্বর সূরা আল আম্বিয়ার একান্ন থেকে সত্তর আয়াতগুলিতে আল্লাহ তাআলা কি বলছেন? এর আগে আমি ইব্রাহিমকে দিয়েছি তার প্রজ্ঞা তথা সৎপথ, আমিও সে খবর রাখি। সে যখন তার বাবাকে ও তার কওমকে বলে, এই প্রতিচ্ছবি মূর্তিগুলো কেমন যাদের জন্য তোমরা পুরোহিত সেজে বসেছ? তারা বলে, আমরা আমাদের পূর্বপুরুষদেরকেও এইভাবে এসবের পূজা অর্চনা করতে দেখেছি। ইব্রাহিম বলে, এ কথাই ঠিক, তোমরা আর তোমাদের পূর্বপুরুষদের সবাই তো স্পষ্ট গুমরাহির মধ্যে রয়েছ। তারা যখন বলে, তুমি কি সত্য সঠিক তথ্য নিয়ে এসেছ, না তুমি খেলাতামাশা করছো? ইব্রাহিম বলে, না, সে কথা নাই, বরং তিনি তোমাদের রব যিনি গগনমণ্ডল ও পৃথিবী সৃষ্টি করেছেন, আর আমি তো এ কথা সত্য বলে জেনেছি এবং মেনেও নিয়েছি। আল্লাহ তাআলার কসম, আমি তোমাদের মূর্তিগুলোর জন্য একটা উপযুক্ত চিকিৎসা করব যখন তোমরা পিঠ ফিরিয়ে চলে যাবে। তারপরে সেই কল্পিত মূর্তিগুলোকে খণ্ড বিখণ্ড করে ফেলে, একমাত্র সকলের বড় যে তাকে বাদ দিয়ে, যেন তারা সেই বড়র দিকে ফিরতে পারে। তারা বলতে লাগে, আমাদের ভগবানগুলির সাথে কে এমন করল? নিশ্চয় সে তো অত্যাচারীদের অন্তর্ভুক্ত। তারা বলতে লাগে, আমরা শুনেছি ইব্রাহিম নামে একটি যুবক আছে যে নাকি মূর্তিগুলো সম্পর্কে কিছু বলছিল। তারা বলল, তাহলে ওকে জনসাধারণের সামনে ধরে নিয়ে এসো, লোকজন যেন তাকে দেখে নিতে পারে। তারা বলে, হে ইব্রাহিম, তুমি কি তাহলে আমাদের ভগবানদের সাথে এই ব্যবহার করেছ?
ইব্রাহিম বলে, বরঞ্চ দেখুন না, এই যিনি এদের সকলের বড় তিনিই ঘটিয়েছেন। আপনারা এদেরকে একটু জিজ্ঞাসা করুন না, যদি তারা প্রমাণের সহিত কথা বলতে পারে বা বলে দিতে পারে। তারপরে তারা কিছুক্ষণ ভাবতে লাগে, অবশেষে তারা বলে, এ কথা ঠিকই, আমরাই সীমা লঙ্ঘনকারী। অতঃপর তারা মাথা নিচু করে বসে পড়ে। তোমরা তো জানো যে এগুলো কোনোদিন কথা বলবে না। সে বলতে লাগে, তাহলে কি তোমরা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে এমন কাল্পনিক জিনিসের উপাসনা করে যাচ্ছ যারা নাকি তোমাদের উপকার অপকার কিছুই করতে সক্ষম নয়? আফসোস তোমাদের উপর। আর তোমরা আল্লাহকে বাদ দিয়ে যেসবের পূজা অর্চনা করছো, তোমরা কি কিছুই বুঝতে চাচ্ছ না? তারা বলে, একে তোমরা জ্বালিয়ে ফেলো আর তোমরা সবাই নিজেদের ভগবানদেরকে সাহায্য করতে এগিয়ে এসো, যদি তোমরা কিছু করতে চাও। আমি বললাম, হে তাপ, তুমি শীতলে পরিণত হও আর ইব্রাহিমের জন্য আরামে পরিণত হও। তারা চাইল যাতে তার অনিষ্ট হয়, কিন্তু আমি তাদেরকে ক্ষতিগ্রস্ত দলে পরিণত করে দিই। তো চিন্তা করে দেখুন, কল্পনার যে মূর্তিগুলি আজ আমাদের দেশের মুসলমান শিয়া, মুসলমান সুন্নি এবং মুসলমান সালাফি সমাজ যখন মক্কায় যায়, তখন তারা সেখানে কল্পনা করে যে এখানে তিনশো ষাটটি বা তিনশো পঁয়ষট্টিটি মূর্তি কিভাবে ছিল, আদৌ কিন্তু সেখানে ছিল না। কিন্তু এরা এই কল্পনার জোরে সেখানে মূর্তি বসায়। আর ইব্রাহিম রাসূলের প্র্যাকটিস হচ্ছে এই মাথার ভিতরে যে কল্পিত মূর্তি রয়েছে এগুলি আপনাকে ভাঙতে হবে। যতক্ষণ না ভাঙতে পারবেন ততক্ষণ এই Quran এর ইসলামে আপনি আসতে পারবেন না। ঠিক এইভাবে যারা আজ নিজেদের হাতের দ্বারা মূর্তি তৈরি করছে এবং সেই মূর্তির সামনে তারা পুরোহিত সেজে বসে আছে, এই প্রতিচ্ছবি তৈরি করে তারা মনে করছে এগুলি সবাই ভগবান, মূলত এগুলি কেউ ভগবান না, এগুলি সব আল্লাহ তাআলার সৃষ্টি। এরা মানুষেরা তৈরি করে যাচ্ছে, আল্লাহ তাআলা সবকিছু সৃষ্টি করেছেন। তাই তো তিনি একুশ নম্বর সূরা আল আম্বিয়ার ছাপ্পান্ন নম্বর আয়াতে কি বললেন? সে বলে, না, সে কথা নয়, বরং তিনিই তোমাদের রব যিনি গগনমণ্ডল ও পৃথিবী সৃষ্টি করেছেন, আর আমি এ কথা সত্য বলে জেনেছি এবং মেনে নিয়েছি। তো যে সমস্ত মূর্তিগুলো তৈরি করা হচ্ছে ভগবানের নামে, মূলত এগুলি একজনও ভগবান না, এগুলি একজনও আল্লাহ না। তো এইগুলি আপনার মাথার ভিতরে রয়েছে, আপনার মাথার ভিতরে রয়েছে এই কল্পিত মূর্তিকে তিনি কি করেছেন, আল্লাহ তাআলার আয়াত দ্বারা এগুলি ভেঙে দিয়েছেন। আর যখন আপনার কল্পিত মূর্তি থেকে আপনি বেরিয়ে এসে দেখবেন এই পৃথিবীর যাবতীয় কিছু আল্লাহ সৃষ্টি করেছেন, তখন আপনি ইসলামে আসতে কি বলে অনেক বাধাবিঘ্ন যা রয়েছে সেগুলি দূরীভূত করতে পারবেন এবং ইসলামে আসতে আপনি খুব বেশি সহজ পথ সেটি আপনি প্রসারতা হিসাবে দেখতে পাবেন। তাই আসুন ইসলামের পথে চলে আমরা আমাদের মাথার ভিতরে যে সমস্ত আসলাফদের মূর্তি রয়েছে, যে সমস্ত পীরদের মূর্তি রয়েছে, যে সমস্ত কথিত আউলিয়া বুজুর্গদের মূর্তি রয়েছে, আর যে সমস্ত মূর্তিগুলি মানুষেরা তৈরি করে কল্পনার জোরে সেগুলি মেনে চলেছে, এসবগুলি অন্তত Quran এর আয়াতের মাধ্যম দিয়ে এগুলি ভেঙে ফেলুন, নইলে Quran এর আয়াত আপনার ব্রেনে অন্তত কখনো প্রবেশ করবে না। কারণ মূর্তিগুলি হচ্ছে সব আবর্জনা, আর আবর্জনার জায়গায় এই পবিত্র বাণী কখনো যেতে পারে না। তবেই তো মিথ্যা কথার কবল থেকে, মূর্তি পূজার আবর্জনা থেকে আল্লাহ দূরে থাকতে বলেছেন। বাইশ নম্বর সূরা আল হজ এর তিরিশ নম্বর আয়াতে, ফাজতানিবু রিজসা মিনাল আওসান ওয়াজতানিবু কাওলা যুর। আল্লাহ আমাদের সবাইকে মিথ্যা কথার কবল থেকে এবং মূর্তি পূজার আবর্জনা থেকে দূরে থাকার তৌফিক দান করুন। এই মূর্তি হোক আসলাফদের, হোক মৃত বুজুর্গদের, হোক পীরদের, হোক কথিত আউলিয়াদের, হোক গাউসুল আজম দস্তগীর অথবা আলী হাজবেরি বাবা, এই টাইপের যত মূর্তি রয়েছে, বড় পীর হোক ছোট পীর হোক, আবার হিন্দুদের মধ্য থেকে যারা, খ্রিস্টান এবং ইহুদিদের মধ্য থেকে যারা নিজেরা মূর্তি তৈরি করে সামনে পুরোহিত সেজে বসে থাকে, এদের সকল কর্মকাণ্ড থেকে আমাদের দূরে থাকতে হবে ইনশাআল্লাহ। Quran আপনার আমার মাথার ভিতরে যদি প্রবেশ করতে পারে তাহলে এগুলি সব ভেঙে যাবে। আল্লাহ আমাদের সবারই তৌফিক দান করুন।